जिंदगी की ना टूटे लड़ी, प्यार कर ले, हो प्यार कर ले, घड़ी दो घड़ी। हो जिंदगी की ना टूटे लड़ी, प्यार कर ले घड़ी दो घड़ी, प्यार कर ले घड़ी दो घड़ी। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, প্যার করলে ঘড়ি দো ঘড়ি, কেন যে বারবার ঘড়ি দেখে দেখে প্যার করছিলাম সেটার কারণটা বলবো একটু পরে। সবার আগে বলি যে ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে। অবশ্যই টিনকে নিয়ে হচ্ছে। তো কালকে আমাকে আমার এক ভালোবাসার ভিউয়ার, সেই আমাকে বলেছে যে আচ্ছা, কাউকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করো বা পজিটিভ ভিডিও করো, কিন্তু যদি সে আপত্তি করে তার ছবি ব্যবহার করতে, তাহলে কি হবে? তাহলেও কি তুমি ছবি ব্যবহার করবে? অবশ্যই না। যারা আপত্তি করেছে তাদের ছবি তো ব্যবহার করি না। কিন্তু টিন কিন্তু মনে করে দেখো, প্রথম দিকে যখন ভিডিও করেছিল তখন নিজেই বলেছিল যে কন্ট্রোভার্সি কেন করবে না, কন্ট্রোভার্সি করো কিন্তু পার্সোনাল অ্যাটাক করো না, ভিডিওর মধ্যে যেটা দেখা যাচ্ছে না সেটা বলো না। তো আমি আমার ওর ভিডিওতে যেটা দেখা যাচ্ছে সেটা নিয়ে কথা বলেছি, অন্যান্যরা ওকে নিয়ে যে ভিডিওটা করেছে, যে কোনো ভিডিও করেছে সেটা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন নিয়ে কথা বলেছি, স্টেটমেন্ট দিইনি। আর যেটা দেখা যাচ্ছে পরিষ্কার সেটা তো বলতে কোনোই আপত্তি নেই। সে যদি অন্যান্য কোনো সোর্স থেকে, এই আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য কোনো সোর্স থেকেও নিয়ে আসি, কারণ সেই তথ্য যদি পাবলিকালি আমরা পেয়ে থাকি, সেটা যদি অ্যাভেলেবেল থাকে, তাহলে সেটা আমরা এক প্ল্যাটফর্মের কথা অন্য প্ল্যাটফর্মে বলতেই পারি। আমরা ফেসবুকে গিয়ে বলতেই পারি যে ইনস্টাগ্রাম থেকে এটা জানলাম, বা ইনস্টাগ্রামে গিয়েও বলতে পারি যে ইউটিউব থেকে জানলাম। আবার ফেসবুক ইনস্টাগ্রাম দুটো থেকেই আমরা তুলে নিয়ে এসে ইউটিউবেও বলতে পারি যে এটা আমরা ওইখান থেকে জেনেছি, তাই না? তো সে যেগুলো পাবলিক আছে সেটা আমরা বলতেই পারি। এমনকি আমরা গুগল থেকেও অনেক কিছু বার করে নিয়ে এসেও সেটা কিন্তু ভিডিওর মধ্যে ব্যবহার করি। আর রইল গিয়ে ছবি ব্যবহারের কথা, যেমন সন্দীপ বলেছে যে আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করবে তারাই আমার ছবি ব্যবহার করবে, আমার ভিডিও ফুটেজ ব্যবহার করবে। কিন্তু টিন সেরকম কিছু স্পেসিফিক করে দেয়নি, ও শুধু বলেছে যে কন্ট্রোভার্সি করো কিন্তু পার্সোনাল অ্যাটাক বা যেটাকে বলে ভুল তথ্য দেওয়া সেটা দিও না। তো টিন নিজেও ভালো করে জানে আজ পর্যন্ত ওর সম্পর্কে যে কোনো তথ্য আমি বার করে নিয়ে এসেছি কোনোদিনও মিথ্যে বা তার মধ্যে জল মিশিয়ে পরিবেশন করিনি, যেটা যেটা সত্যি সেটাই কিন্তু পরিবেশন করেছি, তাই তো? তো চলে আসি এবার টিনের ভিডিও দেখলাম। বাবা, আগের দিনের ভিডিওর মধ্যেই টিনের যাত্রাপালার নামটা কিন্তু দারুণ ছিল না? রাঙা মেয়ের ভাঙা জীবন। তো এখানে তো টিন হচ্ছে ভাঙা টিন নাম পেয়েছিল, টিন টিন ভাঙা টিন, যদিও এখন সেখান থেকে অরিজিনাল নামেই চলে এসছে। তো এগুলো হয়, এগুলো সব সময়ের খেল। এই জন্যই বললাম ঘড়ি দো ঘড়ি। তো সময় একটা এমন জিনিস না, খুব বলবান, সেটা সবসময় বদলাতে থাকে, সময় সব সময় বদলায়। এটা হচ্ছে সময়ের একটা ভালো দিকও বলতে পারেন, আবার খারাপ দিকও বলতে পারেন। যে এই মুহূর্তে ভালো চলছে, কখন খারাপ সময় আসবে কেউ জানে না। আবার খারাপ সময়টাও কখনো ঘড়ির কাটার মতো করে পাল্টে গিয়ে ভালো সময় পরিণত হবে কেউ বলতে পারে না। তো যাই হোক, <clears throat> টিনের ভিডিওর মধ্যে আগের দিন দেখছিলাম বলছিল বিশ্রীভাবে যাচ্ছে যাতে কেউ না তাকায়, হ্যাঁ ছালারা যেন কেউ না তাকায়, সেই জন্য ও বিশ্রীভাবে দেখতে যাচ্ছিল। তো এরকম কোনো ব্যাপার নেই, ভালো বা মন্দ। একটা কথা জানবে, যেমন পচা কাঁঠাল তেমনি মুচি খদ্দের, যতই বিশ্রী হোক না কেন তাদেরও দেখবে একটা দুটো তিনটে লাইন লেগে থাকে, ওরকম কোনো ব্যাপার না। এটা সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে নিজের মনের ব্যাপার। কেউ তোমার দিকে তাকালো বলেই তোমার তার সাথে প্রেম প্রেম করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অনেক সুন্দরী সুন্দরী রয়েছে, তারা অনেক ভালো ভালো ঘরের বা গরিব ঘরেরও বউ, তাদের লোকে দূর থেকে তাকিয়ে দেখে, দূর থেকে তাকিয়ে দেখে, তাদেরকে পাওয়ার আশা হয়তো মনে মনে করে, হ্যাঁ সেটা মনে মনে রাত্রেবেলা দরজা বন্ধ করে বা বাথরুমে গিয়েও তার আশা করতে পারে, কিন্তু তাকে পেতে পারে না। এখানেই হচ্ছে ডিফারেন্স। তো নিজের ডিগনিটি, নিজের সম্মান, নিজের সম্ভ্রম সেরকমভাবেই ধরে রাখতে হয়। যদি সেরকমভাবে ধরে থাকো তাহলে হাজার সুন্দরী হলেও কেউ তোমার দিকে টাচ করার ক্ষমতা পাবে না, যেমনটা কিনা তুমি ছিলে বাদকুল্লায় রাজরানী হয়ে। অত সুন্দর করে সাজিয়ে রাখা হতো, তুমিও সাজতে, এমনকি না সাজলে তোমার বর এটাও বলতো যে এত সব ব্লগারদের দেখি কত সুন্দর সুন্দর ড্রেস পরে, তুমি এরকম পরতে পারো না? তোমাকে তো সাজানোর জন্য বলতো, কারণ জানে যে সেই যে সাজটা সেজে গাড়ির ফ্রন্ট সিটে বসে আমার সাথে আমার বউ যাবে, পাঁচটা লোক তাকিয়ে দেখবে, হয়তো মনে মনে তাকে পাওয়ার ইচ্ছাও করতে পারে, কিন্তু কোনোদিনও তাকে ছুঁয়ে দেখতে পাবে না। বুঝতে পেরেছো? তো সেই জিনিসটা কেউ কারোর বউ না হয়ে নিজে একা থেকেও কিন্তু করতে পারে, তার সেরকমভাবে গ্র্যাভিটি রাখতে হবে। বুঝতে পেরেছো? তো যাই হোক, ভাঙা মেয়ের, রাঙা মেয়ের ভাঙা জীবন, তেমনি সত্যি কথা বলতে যেটা তুমি বললে যে আমার সাথে এখন সেরকমই হয়েছে, তো সেটা তোমার নিজের দোষেই, তার জন্য কারুর দোষ নেই, কারুর দোষ নেই। এই রাঙা মেয়ে, তুমি নিজের জীবনটা যে ভেঙেছো, নিজের কারণেই ভেঙেছো, নিজের হটকারিতায় ভেঙেছো, নিজেকে ধরে রাখতে না পেরে ভেঙেছো। ভুল মানুষ মাত্রই হয়, একটা ভুল ক্ষমা করে তোমার বর তোমায় দিয়েও ছিল, অনেকবার চেয়েছিল, মনে করে দেখো তাকে উত্তরটা কি দিয়েছিলে। তো যাই হোক, চলে আসি ওই ভিডিওটা যে দেখলাম, মানে বুঝছি যে শুধুমাত্র কন্টেন্টের জন্য, হ্যাঁ সেই ফুচকা খেতে যাওয়া না, সরি ঘুগনি খেতে যাওয়া, কিছু করার নেই, করতে হবে। আর যারা ওর ক্যামেরায় মুখ দেখাবে তাদেরও তো কোনো এক্সপেকটেশনস থাকবে যে আমি এই যে মুখটা দেখাচ্ছি, আমার মুখটা যে বেচছে, সবাই তো জেনে গেছে না যে মুখ দেখানো মানেই বেচা। হ্যাঁ, যেরকম টিন নিজের স্বার্থে নিজের এজেন্টদের দিয়ে সন্দীপকে বেচু বানিয়েছিল না, মানে টিনের মুখ দেখিয়েছে তার মানেই সন্দীপ বেচু। কিন্তু ওই যে সেই সময়কার যে ব্লগগুলো আছে, টিন কি সত্যি সেরকম ব্লগ এখন নিজে যখন একা স্বাধীনভাবে করছে, করতে পারছে? পারছে কি? মানে ওর মুখ বেছে বেছে সন্দীপের এরকম আজকে অবস্থা, এত ভালো পজিশন, সেটা যদি সত্যি আমি মানতাম, সেটা যখন যদি সত্যি টিনেরই সব কৃতিত্ব, ও যদি নিজের ব্লগটাও সুন্দর করে দেখাতো তাহলে বুঝতাম যে হ্যাঁ এই মেয়েটারই ট্যালেন্ট, এর জন্যই আমরা মনে হয় সন্দীপকে দেখতাম, না হলে সন্দীপের ব্লগে কিচ্ছু দেখা নেই, দেখার মতো নেই। কিন্তু ও চলে যাওয়ার পরও, টিন চলে যাওয়ার পরও সন্দীপের যে ভিডিও তার ধারাবাহিকতা কিন্তু একই রকম রয়েছে। মাঝখান থেকে ওর বউ শুধু উধাও, বাদবাকি সব কিন্তু একই রকম। ওর মা রান্না করছে তাই করতো, যেরকম আগে করতো, রান্না করছে, ওর বাচ্চা খেলছে, ওর বাবা কাজ করছে, সন্দীপ নিজে এদিক ওদিক করছে, কোথাও ক্যামেরা সেট করছে, কোথাও ক্যামেরার মুখে সামনে এসে কথা বলছে, এইটাই শুধু নতুনত্ব। আগে অতটাও বলতো না, বলতো, পুরোপুরি বলতো না যে তা নয়, কিন্তু এখন আমরা পুরোটাই ওকে দেখছি। ওই হচ্ছে এই ব্লগের সূত্রধার, যেটা কিনা আগে টিনকে করে রেখেছিল যে তুমি সূত্রধার হও, আমি পেছনে থাকবো, আমি তোমাকে সাপোর্ট করব, ঠিক আছে? তো টিন যখন নিজে নিজের ভিডিও করছে তখন কি সে পারছে সেরকমভাবে? ওর ব্লগগুলো সত্যিই চিন্তা করে দেখুন, একটা দুটো ব্লগ যেগুলো আর কি সবাই একসাথে হৈ হৈ করে কোথাও ঘুরতে যাওয়া ছাড়া আর বাদ বাকি যে ব্লগগুলো আছে, তাও সেখানে হৈ হৈ করে ঘুরতে গিয়েও তো সেই একদম রাস্তার যে বস্তি বাড়ি যেগুলোকে বলে, সেই বস্তি বাড়ি থেকে যেরকম আর কি আওয়াজ বা চিল্লামিল্লি অসভ্যতামি হয় সেইগুলো করে। তাও অনেকে সেগুলো দেখেছি যাদেরকে সো কল নিজেদের শিক্ষিত বলে মনে করে, খুব রুচিশীল বলে মনে করে, তারা শুধুমাত্র এই সন্দীপকে হারাবে বলে, একে জেতাবে বলে সেখানে দারুণ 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 ব্রাভো ব্রাভো লিখে এসছে। তবে সত্যি কথা বলবো, আমি সত্যি কথা বলতে না কোনো রকমভাবে হিচকিচাই না, তবে একটা কথা বলতেই হবে যে টিন খুব লাকি যে ও যে সাপোর্টার যাদের পেয়েছে না, খুব লাকি ও। সাপোর্টার হতো এসা, তোমরা যাই, তুমি যতই নোংরামি করো না কেন, তোমাকে সাপোর্ট করেছি, তোমাকে সাপোর্ট করে যাব। আর অপরদিকে যেটা আছে, সন্দীপের যারা সত্যিকারের সাপোর্টার তারা তো রয়েছে, কিন্তু সন্দীপের যারা সত্যিকারের যে সময় ওর পাশে এসে দাঁড়িয়েছিল তার বউয়ের নোংরামি দেখে, তারা কিন্তু সন্দীপের নোংরামি সেরকম কিছু দেখতেই পেলো না, কোনো প্রমাণ পেলো না, শুধু মুখে মুখে শুনেই তারা কি না এখন ভাঙা টিন থেকে তারা টিনা বলে তাদের, এমনকি সে জিতে যাক, সে জিতে যাক, সে ভালো, সেরকমভাবে কথা বলছে। এদিকে প্রমাণ কিন্তু কিচ্ছু পেলো না। সন্দীপ আজকে নিজের ভিডিওর মধ্যে এটা উল্লেখ করেছে যে আমাকে নিয়ে এত নোংরামি হলো, তোমরা প্রমাণ কিছু পেলে, প্রমাণ কিছু করতে পারলে, কিছু কি প্রমাণ দেখলে? প্রমাণ থাকলে তো প্রমাণ পাবে। আমি জানি একটাই কথা, প্রমাণ যদি থাকে সেটা মাটি খুঁড়েও বেরিয়ে আসে, কিন্তু সত্যিই প্রমাণ নেই, তাই জন্যই পাইনি, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি টিনের আজকের ভিডিও দেখলাম। তো ভিডিওর শুরুতেই বলে দিল কি যে এই তো এখন ঘুম থেকে উঠেছি, কটায় উঠেছি না এখন 12টায় উঠেছি। 12টায় আমি ঘুম থেকে উঠি, তারপর ধাতস্থ হতে আমার একটু সময় লাগে, ওই মোটামুটি 1টার সময় আমি ধাতস্থ হই। যেরকম মানে টিন প্রত্যেক দিন, ছোট বাচ্চা তো, কচি বাচ্চা তো, ও রোজই আর কি একবার করে মাতৃগর্ভে চলে যায়, যখন ঘুমায় ওটা ওর মাতৃগর্ভ থাকে। যেরকম ঘুম থেকে ওঠার পর যেমন বাচ্চারা যখন প্রসব করে তখন কি হয়, খানিকক্ষণ তো বুঝতেই পারে না কি হচ্ছে, তাই না? তারপর উল্টে এরকম করে ধরে ঝুলিয়ে পোদের মধ্যে পাটাপাট পাটাপাট পাটাপাট, ওই ছোটো বাচ্চা পদু, ছোট্ট পদুর মধ্যে পাটাপাট মারলে তারপর ধাতস্থ হয়, গিয়ে করে কামড়ায়। তো টিনকে তো ওরকম উল্টে পাছায় মারার মতো কেউ নেই, তাই জন্য ওর আরও একটু বেশি সময় লাগে নিজেকে ধাতস্থ করতে। তো সেসব ধাতস্থ করে ও যখন সামনে ক্যামেরার সামনে এসছে তখন আর ব্রেকফাস্টের টাইম তো অনেক সময় থাকে না। তো যাই হোক, আজকে বললো যে <clears throat> আমি তো ভেবেছিলাম সকাল সকাল উঠে বাড়ি চলে যাব, মাও ভেবেছিল তাই যে সকালবেলা উঠে ও বাড়িতে চলে যাবে, ওদের পাড়ায় ওখানে কি হচ্ছে না কীর্তন হচ্ছে, সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো স্বাভাবিক কথা, যে বেশিরভাগই এইসব গ্রামের দিকে যারা হয় তারা ভাবে যে পাড়ার মধ্যে একসাথে যখন খাওয়া দাওয়া হচ্ছে তাহলে কি হবে, বাড়িতে রান্না বান্নার ঝামেলা নেই, ওই জন্যই তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে, যাতে সবাই বাড়ির রান্না খাওয়া ওইসব ঘরের কাজ ওইসব নাতে কনসেন্ট্রেট না করে কীর্তনে কনসেন্ট্রেট করতে পারে, এখানে এসে আনন্দ করতে পারে, একসাথে সবাই মিলে হরিনাম করবে। সেই জন্যই কিন্তু সামান্য খাবার, খিচুড়ি তরকারি হয়তো থাকে, কিন্তু থাকে এটার জন্যই। আর তার উপর কি পুরো জায়গা এলাকা সবার সাথে জনসংযোগ বাড়ানোর জন্য, এগুলো তো হয় সাধারণত যে একে অপরের সাথে যাবে, কথা বলবে, গল্প করবে, একে অপরের মনের ভাব সব আদান প্রদান করবে, এগুলোর জন্যই তো এই কীর্তন এগুলো রাখা হয়। তোর মারও স্বাভাবিক একটা বেলা রান্নার ঝামেলা, বাজারের ঝামেলা সমস্ত মুক্ত হয়ে গেল। সবাই মিলে যদি গিয়ে ওখানে খেয়ে নেয় কোনোই চাপ নেই, যাবে সকালবেলা উঠবে, একটু রীতিমতো মানে চা বিস্কুট কিছু খেলো, স্নান টান করলো, সেজে গুজে ওখানে গেল, একটুখানি হরিকীর্তনও শুনলো, তার সাথে একটু খাওয়া হলো, তাহলে কি হলো, একবেলা খাটনি বেঁচে গেল, বাজারে খরচা বেঁচে গেল, সমস্ত কিছু বেঁচে গেল। সেটাই হয়তো ওর মায়ের প্ল্যান ছিল, সেটা ওর মায়ের প্ল্যান ছিল। তো বুঝতে পারছি যে সেই প্ল্যানে যোগ দিতে চায়নি কে না টিন, কারণ ও ছোটবেলা থেকেই যায়নি ওখানে, ছোটবেলাতেই গেলাম না, আর এখন তো আমি তো যাই হোক ও বললো যে ছোটবেলায় যায়নি তাহলে এখন কেন, এখন তো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, ছোটবেলায় যায়নি, কেন যায়নি সেটা ঠিক বলতে পারবো না। ছোটবেলায় তো আমরা বাবা মা আমাদেরকে যেখানে যেতে বলে সেখানেই যেতে হয়, তো হয়তো ওর বাবা মা তখন ওকে সেখানে রান্নাবান্নার ব্যবস্থা করে দিয়েছে, সেই জন্যই যায়নি। তো একটা পার্সোনাল এক একজনের চয়েস, এখানে বলার মতো কিছু নেই। কিন্তু যেভাবে কথাটা বললো সেটা সত্যি টিন শুনতে একটু মনে হচ্ছিলো যেন বিশাল একটা অহংকারী ব্যাপার। এই যে সবাই বলে যে তোমার অহংকার, তাহলে কিন্তু ওটা ওর মধ্যে থেকে পরিস্ফুট হলো। তো যাই হোক, যার অহংকার একটা এমন জিনিস রাবণেরও থাকেনি, এত জ্ঞানী গুণী হয়ে। আমি বলবো এটুকুই বলবো যে অহংকার থেকে বেরিয়ে আসো, অহংকার করো না। আজকে আমাদের এখানে কোনো কিছুই, পৃথিবীতে কোনো কিছুই কনস্ট্যান্ট নেই। আজ যেটা তুমি করছো না, কাল যে সেটা তোমায় করতে হবে না, এরকম কিন্তু কোনো কথা নেই। তাই সব কিছুর জন্য তৈরি রাখবে, নিজেকে তৈরি রাখবে। এটা আমি তোমাকে সমালোচনা করেও বলছি, হয়েছে, মা হয়তো বলেছে যে চলো গিয়ে সবাই একসাথে খেয়ে আসি, তো সবাই ওখানে যারা খাচ্ছে সবাই তো মানুষ, তার সাথে তুমিও যদি যেতে অসুবিধা তো কিছু হতো না, ঠিক আছে? এটা একটা চ্যাপ্টার। তো এই যে তোমাকে আমি এতগুলো জ্ঞানের কথা বললাম, তার কারণটা কি বলতো? পরিস্থিতি। তো তুমি তো কোভিড দেখেছো, তো এই কোভিড একটা এমন সময় আমাদের গেছে জীবনে, সে সময় এক একটা মানুষ যাদের ব্যাংকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে রয়েছে, তার সত্ত্বেও তারা চিকিৎসা পায়নি সেরকমভাবে, সেরকম চিকিৎসা পায়নি, মানে রীতিমতো সবার সাথে একসাথে, কোনো স্পেশাল ট্রিটমেন্ট নয়, কারণ ওইরকম মানে যাই আর কি বুঝছিলই যে এটা কোভিড, তখনই সংক্রমণের ভয়ে অনেকে অ্যাডমিটও করেনি, অনেক টাকা থাকা সত্ত্বেও তারা স্পেশাল ট্রিটমেন্ট কিছু পায়নি। এমনকি সে সময় একটা এমন সময় এসেছিল যারা পথের ভিখারি, তাদের সাথেই একই সাথে মানে রীতিমতো তাদের বডি তো আমাদের দিত না, যে কোটিপতি সে মারা গেছে তারও বডি পায়নি তাদের বাড়ির লোকরা, যে শেষ কৃত্যটা করবে ঠিক মতো, তাদের সবাইকে কি করেছে, গণ যে সৎকার হয় সেই গণ সৎকার করতে হয়েছে। ভাবতে পারো এটা কতটা কষ্টের বিষয়। তো এই কোভিড যারা দেখেছে তাদের মনে হয় আর এই যে আমি এটা করি না, আমি ওখানে যাই না, এই জিনিসগুলো মনের মধ্যে রাখা উচিতই নয়। তো যাই হোক, চলে আসলো এই পার্টটার পর আরেকটাও দেখলাম যে শেষে টিনকে যেতে হলো না, সবাই কেউই গেল না। এখানে চলে আসলো কাহানি মে টুইস্ট, কিন্তু পরন্তু বাট কি, মেয়ে যখন ঘুম থেকে উঠছে না, যেতে পারছে না, তার জন্য মনে হয় মেয়ের সাথে একটু ঝামেলা হয়েছে মায়ের, কারণ মায়ের মুখটাই দেখলাম হয়েছিল। তো কিন্তু তারপর দেখলাম রান্না করতে হয়েছে। কেন? কারণ ছেলের একটা কাজ এসে গেছে, ছেলেকে টোটো নিয়ে বেরোতে হবে। তো যেহেতু ছেলেকে টোটো নিয়ে বেরোতে হবে, সেই জন্য সেই খাওয়ার যে সময়টা সে সেই সময় এসে পৌঁছাতে পারবে না, অগত্যা রান্না করতেই হবে। তো সেই মানে মাকে বলছি যে কিরম ছেলের কাজ আছে সেই জন্য তার জন্য রান্না করলে সেটা কোনো চাপ নেই, কিন্তু মেয়ে যায় না খেতে ওখানে, সেই জন্য রান্না করতে হলে মুখটা ফুলিয়ে ছিল প্রথমে। তো যাই হোক, দেখলাম টিন বলল যে এখন সব দিনই ওখানে ওইখানে যেখানে কীর্তন হচ্ছে নিরামিষ হবে। আর ওদের দেখেছি একটা নিয়ম বলে সাধারণত যে ওদের যে গ্রামে যখন এই 4 দিন 5 দিন বা 7 দিন ধরে যে কীর্তনটা চলে, তখন নাকি সব বাড়িতে সবার বাড়িতেই নাকি নিরামিষ রান্না হয়, আমিষ নাকি রান্না হয় না। এটা টিনদের কাছেই শুনেছি। তো বললো টিন যে আমি এবার এখন আমার বাড়ি চলে যাব, কারণ এখানে এরা আরও 3-4 দিন আমাকে খাওয়াবে হচ্ছে কি নিরামিষ, আর আমি সেটা খেতে চাই না। তো যাই হোক, এই যে সংসারে থাকতে গেলে অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু টিন যেখানেই তুমি থাকো না কেন তোমাকে করতেই হবে, করতেই হবে। তো তোমার যখন নিজের বাড়ি, এটা এখন নিজের বাড়ি আছে, সেই জন্য তুমি এখন কি হলো যে এখানকার কথা মানবো না, আমি ওখানে গিয়ে নিজের মতো নিজে রান্না করে খাবো। এই জিনিসটা আবার আমি কিন্তু মেনে নিতে পারি না, এটা আমার ভালো লাগে না। তোমার মাও যেমন দেখলাম প্রথমে তোমার কথা না মেনে ভাইয়ের জন্য রান্না করলো, সেটাও যেমন মেনে নেওয়া যায় না, বুঝতে পারছি যে ছেলেকে বেশি প্রায়োরিটি দেওয়া। এই যে এই কথাটাই কিন্তু কে বলেছিল, টিন বলেছিল, আর টিনের সব যারা এজেন্টরা আছে তারা বলেছিল যে শ্বশুরবাড়িতে মেয়ে, ওদের বাড়িতে মেয়েদেরকে প্রাধান্য দেওয়া হয় না, মেয়ে বউ তাদের প্রাধান্য দেওয়া হয় না, ছেলেদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়। কিন্তু এই টিনদের বাড়িতে পদে পদে আমরা সেটা দেখতে পাই যে ছেলে প্রাধান্য পায়, মেয়ে প্রাধান্য পায় না। তো যাই হোক, সেটার কথা কিন্তু ফোকলাও বলেছে যে মেয়ের দিকে লুটছে আর ছেলে সিকিওর করছে লাইফটা। এটা ওর কথা, এবার সব কথা বিশ্বাস করার মতো ওর যে সেটা নয়, তবে ছেলেরা এদের বাড়িতে প্রাধান্য পায় সেটা ওদের ভিডিও দেখেই বোঝা যায়। তো তাহলে যাই হোক, বললো যে বেশ কয়েকদিন এখন এখানে আবার নিরামিষ হবে, তাই এখান থেকে চললাম। তো টিনের বৌদি সঙ্গে সঙ্গে এসে বলল যে খাবে তো একটুখানি ভাত, তার জন্য আবার নিরামিষ আর আমিষ কি? একদমই ঠিক। তার মানে রাতের বেলা কি কিছু হয় নাকি, তার মধ্যে কিছু থাকে? তো আর এখন অল্প কটা ভাত যা হোক তা হোক দিয়ে খেয়ে নিলে হয়ে যায়। তো যাই হোক, সে বাড়ির বৌমা, তো তার বাড়িতে তার শাশুড়ি যা বলছে আর যেটা তারা সবাই মেনে নিয়েছে এখানকার পাড়ার নিয়ম অনুযায়ী, সেইভাবেই তাকে চলতে হবে, সেটা বুঝিয়ে দিল যে তোমাকেও, তুমি যদি এখানে থাকো তোমারও এখানে এটা চলতেই হবে, আর এটাতে এত দুঃখ পাওয়ার কিছু নেই, এই কটা ভাত খাবে তার আবার আমিষ আর নিরামিষ। তো যাই হোক, টিন বা কথা শুনবে কেন, ও তো ইনকাম করে রোজগেরে, ও তো এরকম কোনো ব্যাপার নয় যে জলে পড়ে রয়েছে। সেই জন্য কি করলো, যখন টিনের মনে হয় জলে পড়া তখন কিন্তু ঠিক বাপের বাড়িতে যায়, আবার যেই একটু একটু এদিক থেকে ওদিক হয় অমনি তখন আমার নিজের বাড়ি আছে বলে চলে যায়। এই জিনিসটাই ভালো না, এই জিনিসটা একদম ভালো না, কারণ এটা সারা জীবন চালাতে পারবে না। একটা সময় আসবে তোমার কাউকে না কাউকে লাগবে, টাকা আছে বলেই সব কিছু হয় না। আমি দেখেছিলাম একবার একজন ভদ্রমহিলা, বয়স্ক, একদম বয়স্ক, নাইটি পরে, টাকা প্রচুর আছে কিন্তু তুলে দেওয়ার লোক নেই, একটা রিক্সাওয়ালাকে ফিট করেছে, তাকে রিক্সাওয়ালাকে ফিট করেছে, ফিট করে তাকে এটিএম কার্ড দিচ্ছে, দিয়ে পিন নাম্বার দিয়ে বলছে টাকা তুলে নিয়ে এসো। তো সেই রিক্সাওয়ালাও তো পাচ্ছে না। তো তখন আমরা টাকা তুলছিলাম, মানে আমি টাকা তুলছিলাম, তখন আমাকে বললেন যে দিদি, রিক্সাওয়ালা দিদি, এই যে এনার ছেলে মেয়ে সব বিদেশে থাকে, টাকা তুলতে বলছে, দিদি আমি তো কোনোদিনও এরকমভাবে টাকা তুলিনি, তুমি একটু তুলে দেবে, তুমি ওনার সাথে একটু কথা বলবে, একটু তুলে দেবে, তোমাকে বলবে, এটিএম এর কার্ডটা আমার হাতে দিয়ে বললো। তখন আমি গিয়ে টাকা তুলে দিলাম। ভাবতে পারছেন, এরকমভাবে ডিপেন্ডেন্ট, টাকা পয়সার কোনো কিন্তু অভাব নেই, কিন্তু ছেলে মেয়েরা সব বাইরে থাকে।
তো সেক্ষেত্রে তোমার তো আরও চিন্তার বিষয়, তুমি তো ছেলের কথাও চিন্তা করোনি। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখলাম পরে সঙ্গে সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে, যেহেতু দাদাভাইয়ের একটা ভাড়া এসছে, দাদাভাই ছেড়ে দিল। তো যাওয়ার পথে দেখলাম সিঁড়ির তলায় বিড়ির দোকানে আবার ঢুকেছে ফেসিয়াল করতে। এবার বললো কি না গোল্ড ফেসিয়াল করেছি, যদিও ওর ভিডিও দেখে আমাদের কিন্তু বোঝার কোনো উপায় নেই যে ওটা গোল্ড ফেসিয়ালই। তো গোল্ড ফেসিয়াল করলো, করে তারপর এসে ঘরে ঢুকলো। তো ঘরে ঢুকে যে মুরগির মাংস বললো 300 মাংস, কিন্তু দেখে মনে হলো 300 নটা 500 মতো আছে মনে হয়। তো যাই হোক, 300 মাংস মুখে বললো একজন খাবে, তাই জন্য 300 মাংস। তো বাড়িতে এসে যে ওই বাড়ি থেকেই ভাত টাত একটুখানি খেয়ে এসেছিলো, তো এইসব সব গুছিয়ে নিয়ে আবার সব কাজে বসবে। তো যাই হোক, টিনের তো ব্যবসা যতদূর মনে হচ্ছে লাটে উঠেছে, যে কটা হয়তো ওর কাছে অর্ডার দাও, মানে ও নিয়ে রেখেছে সেগুলোই হয়তো করবে, তারপর আর মনে হচ্ছে করবে না, কারণ লাইফ টাইপ তো কিছু করে না। তো দেখলাম আবার দৌড়ে দৌড়ে আসার পেছনে আরও একটা কারণ আছে, সেটা কি? সেটা হলো আরেকটা প্রমোশনাল অ্যাড। তো যাই হোক, এবার আসি ঘড়ি নিয়ে কথা। তো একটা জিনিস বুঝতে পারছি যে নিঃশব্দে একটা রিকভারি হয়ে গেছে। কি রিকভারি হয়েছে না, দেখলাম এই যে ঘড়িটা, টিনের হাতে যে ঘড়িটা, ওই ঘড়িটা দেখে আপনারা চিনতে পারছেন? এর আগের দিন যখন ও একটা জায়গায় গেছিল, ওই হাসনাবাদ গেছিল দাদা বৌদির সাথে, বলেছিল যে ঘড়িটা কিনেছি 80 টাকা দিয়ে। তো আমার মনে হচ্ছে না ওই ঘড়িটা 80 টাকার ঘড়ি, এটা হচ্ছে সেই ঘড়ি যে ঘড়িটা ভ্যালেন্টাইন্স ডেতে ফোকলাকে গিফট করেছিল, একদম same to same, same to same ওই ঘড়িটাই। তো এই যে বকের বাড়িতে যে ফোকলাকে বসিয়ে অনেক কথাবার্তা হয়েছিল, মনে আছে তো? তো সেখানে ওই ফোকলার কাছ থেকে ফোনটা ছিনিয়ে নিয়েছিল, ওর বাবার যে ফোনটা, বাবার নামে যে ইএমআইতে কিনেছিল ফোনটা, সেটা ছিনিয়ে নিয়েছিল। আর তার সাথে সাথে এই যে ঘড়িটা, সেটাও মনে হয় ছিনিয়ে নিয়েছে। আর সেটাই বারবার করে আমাদেরকে দেখাচ্ছে আর বলছে, আরে ভাই कोई तो चिन्ह लो, कोई तो पहचान लो, यही है वो घड़ी जो घड़ी मैंने फोकला को दिया था वैलेंटाइंस डे में, वो घड़ी मैंने रिकवर कर लिया। তো যাই হোক, ঘড়ি, মোবাইল এগুলো রিকভার করেছে, কিন্তু ফোকলার বাড়ির পেছনে বা ওর যে বুলেটটার পেছনে যা খরচা করেছে সেটা কি রিকভারি করতে পেরেছে? না বুলেটটা আবার ছিনিয়ে নিয়ে নেবে না তো জানি না। ওটা তো ফোকলার নামে রেজিস্টার নয়, যদি ছিনিয়েও নেয় তাহলে কিছু করতেও পারবে না। তো একটা কথা শুধু টিনকে বলছি যে তুমি যেমন ঘড়ি, তারপর এই যে মোবাইল, এগুলো সব রিকভারি করে নিয়ে এসছো, তেমনি ওই যে তোমাকে সেনকো জুয়েলার্সের যে কানের দুলটা দিয়েছিল সেটা ফেরত দিয়েছো তো? সেটা ফেরত দিয়ে দিয়েছো আশা করি। সেটা একটু বলো তো যে ফেরত দিয়েছো কি দাওনি? নাকি এবার তাহলে বলো যে কেন ফেরত দেবো? ওটা তো আমি জেঠুর দোকান থেকে কিনে সেনকো জুয়েলারির বক্সে ভরে ওর হাতে দিয়েছিলাম আমাকে গিফট করার জন্য। এবার এটা একটুখানি বলো। তো যাই হোক, দেখলাম টিন বলল যে এখন আমি আবার মুখে ফেসিয়াল করছি, করতেই হবে, এটা যা যুগ, এই যুগে আমাকে ভালো থাকতেই হবে।
তো ভালো থাকার জন্য প্রেম করা কি খুব দরকারি? খুব দরকারি। তো যাই হোক, ও বলছে আমাকে তো অনেকে অনেক রকম প্রশ্ন করেছে। তোমাকে যারা প্রশ্ন করেছে, কারা প্রশ্ন করেছে? তোমার যারা ভালোবাসার মানুষ, তোমার যখন যারা ভালোবাসার মানুষ প্রথম থেকে তোমাকে দেখতো, যারা তোমাকে একটা গ্রামের গৃহবধূ হিসেবে ভালোবাসা দিয়েছিল, তারা যখন প্রথম তোমার সম্পর্কে কিছু প্রশ্ন মানে জিনিস জানলো, তখন তারা তোমাকে প্রশ্ন করবে না? প্রশ্ন করবে না যে কেন, কি হয়েছে, কেন তোমার এই ডিসিশন? তারা প্রশ্ন করেছে। তারপর যখন তুমি ওখান থেকে ছেড়ে চলে আসলে, তখন তোমাকে ফার্স্ট কি প্রশ্ন করেছে যে তুমি আসলে তোমার ছেলেকে কেন আনলে না? ছেলে সংক্রান্ত তোমাকে প্রশ্ন করেছে, ছেলেকে কেন আনলে না, ছেলেকে কবে আনবে, ছেলেকে কাছে পাওয়ার জন্য তুমি কি রকম কি আর কি স্টেপ নিচ্ছ, এই যে ছেলের জন্য জামা কাপড় কিনছো, খেলনা কিনছো, বলছো ছেলে অন the way, এই তো আসছে, এইরকম প্রশ্ন তোমার ভালোবাসার মানুষরা করেছে। তো আর তোমার যারা পছন্দ করে না বা তোমার রূপটা যারা প্রথমেই বুঝে গেছিল, তারা কি বলেছে যে তুমি কেমন মা, তোমার ছেলের কথা মনে পড়ে না, তুমি কীরকম মা, যখন খাও তখন ছেলের কথা মনে পড়ে না, তুমি কীরকম মা, তুমি ছেলেকে ছেড়ে এসছো, ছেলের কথা তোমার মনে পড়ে না, ছেলেকে তোমার দেখতে ইচ্ছা করে না, ছেলেকে তোমার কাছে পেতে ইচ্ছা করে না, যারা ভালোবাসে না সেটা বলেছে। তারপর তুমি যখন প্রথম চলে এসছো তখন তোমায় বলেছে যে সিঁদুর পরছো না কেন, শাখার সিঁদুর সব কোথায় গেছে, এই প্রশ্নটা করেছে। তারপর যখন সিঁদুর আবার পরেছো তখন বলেছে সিঁদুর পরলে আবার পরলে কার নামে তাহলে সিঁদুর এটা, সেটা জিজ্ঞাসা করেছে, সিঁদুর তুমি কার। আবার সেখান থেকে সিঁদুর তুলে দিলে আবার বলছে, আবার সেটা জিজ্ঞাসা করেছে যে তুমি কেন সিঁদুর পরছো না, এই প্রশ্নগুলো তোমাকে করেছে। একবার ফ্ল্যাটে থাকছো, একবার অজানা কোনো জায়গায়, অজ্ঞাত জায়গায়, তুমি কোথায় আছো, এটা কোথায়, এই প্রশ্ন করেছে। তো কোন প্রশ্ন এমন রয়েছে যেটা অন্যায় বা ন্যায়সঙ্গত না? আজকে সন্দীপের নয় প্রচুর দোষ ছিল, তোমার এজেন্টরা বলেছে। আর তাহলে এই যে যেই ছেলেটা যার শক্তপোক্ত হাত দেখে তুমি চলে আসলে, তাই না, তারও দোষ, তারও এখন দোষ। মানে পৃথিবীতে সবার সব দোষ, শুধু সবাই দোষ করছে, তোমার শুধু কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই। এটা হতে পারে? কখনো হতে পারে না, কখনো হতে পারে না। এরপরেও যদি তোমার কারোর সাথে সম্পর্ক হয়, সেক্ষেত্রেও তোমার পান থেকে চুন খসলে যদি তার সাথে তুমি সম্পর্ক না টিকিয়ে রাখতে পারো, তাহলেও সেটা তোমার মানে ওই ছেলেটির দোষ হবে, তোমার দোষ হবে না। এটা হয় কখনো? নিজেকে চিন্তা করে দেখো তো। তুমি বললে যে ভালো থাকার জন্য এখন আমাকে ফেসিয়াল করতে হবে। এক বলি কি, তুমি গোল্ড ফেসিয়াল না, তুমি না ডায়মন্ড ফেসিয়াল করো। কেন বলো তো? ডায়মন্ড কোথায় পাওয়া যায় জানো তো? কয়লার খনিতে। তুমি যেভাবে নিজের মানে মুখের মধ্যে রীতিমতো কয়লা মাখছো এইসব জিনিসগুলো করে, একটা জিনিস চিন্তা করে দেখো, একটা সম্পর্ক থেকে বেরিয়েছো, সেই বেরিয়ে পুরোপুরি সম্পর্কটা ছিন্ন করনি, তার আগেই তুমি আরেকটা সম্পর্কে গেছো। মানছি তার কোনো স্বীকৃতি নেই, কিন্তু যারা জানার তারা তো জানে, তার তোমাকে প্রশ্ন করবে না? তাদের প্রশ্ন করাটা কি অবাঞ্ছনীয়? তাদের প্রশ্ন করাটা কি অনুচিত?
একটু চিন্তা করে দেখো তো, স্বৈরাচারী জীবন, এটা এখন তোমার বয়স অল্প আছে, মানাচ্ছে, কিন্তু তোমার যদি এরকম করতে করতে সব মানুষরা জেনেই যায় যে তুমি এরকমই স্বৈরাচারী, তখন কিন্তু তোমার সাথে কেউ সম্পর্ক করবে না, রাখবে না। আর একটা সময়ের পর কিন্তু মানুষের লাগে, নিজের মানুষ লাগে, নিজের বলে কাউকে লাগে। তবে একটাই কথা বলবো, স্বৈরাচারী জীবন চলে না। যে কোনো সংসারে থাকতে গেলে তোমায় অ্যাডজাস্ট করতেই হবে, অ্যাডজাস্ট করতেই হবে। তবে হ্যাঁ, যার সাথে তোমার এই সন্দীপের পরে সম্পর্ক, তার সাথে আমি অ্যাডজাস্ট করার কথা বলছি না, সেটা বলছি না, সেটা একটা অন্যই ব্যাপার। কিন্তু সন্দীপের সাথে বা সন্দীপের সংসারে ওরা তোমার সাথে অনেক অ্যাডজাস্ট করেছিল। তুমি যদি একটুখানি একটুখানি যদি ওদের সাথ দিতে, তাহলে আজকে তোমার সেই সোনার সংসার সোনার সংসারই থাকতো। যে একটা কল রেকর্ডিং বেরিয়েছে, কল রেকর্ডিং না, একটা ভিডিও যেটা বেরিয়েছে, যেখানে তোমার ভাষা শুনতে পাচ্ছি, তুমি একটা মানে ছেলের মা হয়ে কি করে আরেকটা ছেলের মাকে এই কথাটা বলছো যে মায়ের পুঙ্গায় ঢুকে থাকে, এটা কোনো কথা হলো? তোমার আজকে যদি তোমার বৌমা এসে এই কথাটাই বলতো, তোমার ছেলে হতেই পারে যে তোমাকে ভালোবাসে, ভালোবাসলো বেশি, তখন সে যদি মা মা করে, তাহলে সে কি পুঙ্গায় ঢুকে থাকবে? মানে একটা সম্পর্ক করলে কি আরেকটা সম্পর্ককে চুকিয়েই দিতে হবে? এই ধরনের কথা বলছি, এই ধরনের মানে একটা ছেলে বিয়ে করলে তাকে মাকে পুরো ভুলে গিয়ে মানে পুরো বউয়ের কথায় উঠতে বসতে হবে, তবেই সে ভালো হাজব্যান্ড হবে। এটা কোনো দিকে সম্ভব? কোনোভাবে সম্ভব? সম্ভব না। একটা জিনিস জানবে, যে ছেলে মাকে ভালোবাসবে সে পরবর্তীকালে তার বউকেও কিন্তু ভালোবাসবে। আর এই যে তুমি শুনলাম বলছো যে খাওয়ার কথা, যে তুই তো মায়ের সাথে খাস, তুমি কিন্তু প্রত্যেক সময় আগে খেয়ে নিতে, তার প্রমাণ আমরা তোমার এইখানে বাপের বাড়িতে আসার পরেও পেয়েছি, যেখানে কিনা তোমার মা আর বাপি গেছে একটা মিটিংয়ে, তুমি বলছো খেয়ে নি খেয়ে নি খেয়ে নি, তোমার বৌদি বলছে দাঁড়াও না মা বাবা এক্ষুনি চলে আসবে। আরে তার সাথে তোর রক্তের সম্পর্ক নেই, তোমার নয় সন্দীপের মায়ের সাথে রক্তের সম্পর্ক নেই, নিজের মা বাবার জন্য কি অপেক্ষা করেছো তুমি? নিজের বাবা মার জন্য অপেক্ষা করেছো? কিন্তু সেই মেয়েটা, পরের বাড়ির মেয়েটা, সে বলছে দাঁড়াও না বাবা মা চলে আসবে, এক্ষুনি চলে আসবে। এইভাবেই ভালো থাকা যায়। শুধু নিজে খাবো, নিজে করব, নিজে ঘুরবো, নিজের কথা থাকবে, এইভাবে কোনোদিনও কোনো মানুষ থাকতে পারে না। তাদের মানে শেষটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর। এখনও সময় আছে, বয়সটা অল্প আছে, নমনীয় হতে শেখো, নমনীয় হতে শেখো। লক্ষ্মীর পাঁচালি পড়ো না, দেখবে পাঁচালির মধ্যেই বলে দেওয়া আছে যে মহিলা বা মেয়েরা তারা যদি স্বামীর বা শাশুড়ি শ্বশুর শাশুড়িকে যদি সেবা করে, তাতে কোনো সেটা খারাপ বিষয় নয়, সেটা আরও ভালো প্রশংসনীয় বিষয়। কারণ স্বামী বাবা মাকেও বাবা মা করে নিতে হয়, যেমন কিনা তোমার বৌদি করে নিয়েছে, দেখবে তোমার বৌদি করে নিয়েছে তার শ্বশুর শাশুড়িকে। তুমি বলছো চলো খেয়ে নি, সে বলছে না বাবা মার জন্য অপেক্ষা করব।
এখনও সময় আছে, নিজেকে শুধরাও, ঠিক আছে? আর এই গোল্ড নয়, তোমাকে ডায়মন্ড ফেসিয়াল করতে হবে, তাহলে একদম পুরো কয়লা হেঁটে গিয়ে চকচক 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 মুখ করবে। আর যেখানেই তুমি যাও সেখানে প্রেম না করে বরং একজনের সাথে প্রেম করো, প্রেম প্রেম, তাহলে বুঝবে তুমি অ্যাকচুয়ালি কাউকেই ভালোবাসোনি, তুমি সবচেয়ে বেশি নিজেকেই ভালোবাসো, তুমি তাছাড়া আর কাউকে ভালোবাসো না। আমি একটাই কথা বলবো যে ডিভোর্স নাও, নিয়ে এখন নিজেকে নিজে প্রেম করো, না সরি প্রেম করো, তোমার সাথে বলে বলে আমারও হয়ে যাচ্ছে। তুমি নিজেকে নিজে প্রেম করো, ভালোবাসো। কত লোকে কতবার তোমাকে কত ভালো বুদ্ধি দিয়েছে যে কিছু শেখো, কিছু পড়াশোনা করো, কোনো কোর্স করো, করে তারপর নিজের লাইফটা করো। তো যাই হোক, একটাই কথা বলবো, যেসব কোর্স বা যেগুলো করার কথা বলা হচ্ছে সেগুলো হয়তো তুমি এখন আর করতে পারবে না, কারণ তোমার সেই মেন্টালিটি আসবে না। কিন্তু যে কাজটা নিয়েছো সেটা অন্তত ভালোভাবে করো। মানুষ একা একা কত সুন্দর ব্লগ করতে পারে, কত ভালো ব্লগ করে, যদি না পারো যাও গিয়ে দেখবে সোলো ব্লগিং যারা করছে কি সুন্দর ব্লগিং করছে। তা তোমার কোনো কিছুতেই তো অসুবিধা নেই, কোনো অভাব নেই। যাও, একা যাও, গিয়ে রেস্টুরেন্টে খাও, বা তুমি রেস্টুরেন্ট থেকে বাড়িতে নিয়ে এসে খাও, বা সিনেমা দেখো, ঘোরো বেড়াও, নিজেকে সময় দাও। যে ব্যবসাটা সত্যিই নিয়েছো সেটাকে মন দিয়ে করো। তুমি যেটুকু করছো যা করো শুধুমাত্র লোক দেখানি করো, সেই জন্যই কোনো কিছু ভালোভাবে হয় না। দেখিয়ে দেবো না, তুমি নিজেই নিজের সাথে আর কি সেটার একটা চ্যালেঞ্জ নিয়ে নিজে নিজেকে দেখাও, লোককে দেখাতে হবে না। নিজে নিজেকে দেখালে দেখবে, নিজের সাথে যদি জেদ করে নিজেকে দেখাবো যে হ্যাঁ আমি করে দেখাবো, এটা করবোই, দেখবে লোক ঠিক দেখতে পাবে তুমি কি করছো না করছো। বুঝতে পেরেছো? আর সবচেয়ে বেশি অ্যাডজাস্টমেন্ট নিয়ে আসো, অ্যাডজাস্টমেন্ট না হলে জীবনে কিচ্ছু হবে না। তো যাই হোক, আজকে অনেকগুলো জ্ঞান দিয়ে ফেললাম। তো এই জ্ঞানের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.